Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকের শংকর মাছের ঝাল রান্না করব, দারুণ টেস্টি ঝাল। তো এখানে আমি যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি রান্নার জন্য। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কাটা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা ফ্রিজে ছিল ওই জন্য এমন দেখাচ্ছে। টমেটো কুচি নিয়ে নিয়েছি, গরম মশলা নিয়ে নিয়েছি, ফোড়নের জন্য তেজপাতা দুটো, শুকনো লঙ্কা দুটো আর এক চিমটে চিনি নিয়ে নিয়েছি কালার হওয়ার জন্য। তো আর শংকর মাছটা নিয়ে নিয়েছি, দেখাচ্ছি আমি পরে। তো এটা দিয়ে আজকে শংকর মাছের দারুণ টেস্টি টেস্টি কারি রান্না করব। তো চলো দেখা যাক কেমনভাবে আমি রান্নাটা করি। শংকর মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এটা শংকর মাছের তেল, এটাও খেতে ভালো লাগে গরম ভাতের সাথে। আমার ছেলের, আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, আমার বাপের বাড়িরও সবাই খুব ভালোবাসে এই মাছটা এবং এই শংকর মাছের তেল। শংকর মাছের তেলটা খুব ভিটামিন, কড লিভার অয়েল। তো এটা বাচ্চাদের পক্ষে খুব ভালো এবং বড়দের পক্ষে খুব ভালো খাওয়া। তো শরীরের পুষ্টি হয় এই কড লিভার অয়েলটা। তো চলো মাছ রান্নাটা করি এবং তোমরা ভিডিওটা দেখতে থাকবে, আমি ভিডিওতে আপলোড দেব। তো আমার channel Swapna's Lifestyle YouTube channel এবং আমার ফেসবুক পেজ স্বপ্না লাইফস্টাইলে আমি আপলোড করব, তোমরা সবাই দেখতে থাকবে এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার সাথে থাকবে, পাশে থাকবে। তো চলো রান্নাটা করি।
মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিয়ে এবার ভাজবো। এটা কড লিভার অয়েল, মাছের তেল, এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। শংকর মাছের কড লিভার অয়েল। আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখানো মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো।
গুলো আমার আমি এবার উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার মাছের তেলটা দিয়ে দিলাম, শঙ্কর মাছের তেল। এটা গরম ভাতের সাথে খেলে খুব ভালো স্বাস্থ্যের পক্ষে, কড লিভার অয়েল। তো আমি এবার তেলটা ভেজে নিই, নিয়ে তারপরে মাছের ঝালটা শুরু করব। মাছের তেলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এটা গরম ভাতের সাথে একটু লবণ দিয়ে খেতে ভালো লাগবে। যারা লবণ খান না তারা এমনি খেলেও ভালো, এটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো তেলটা খাওয়া। শঙ্কর মাছের তেল আমি ঢেলে নিচ্ছি। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা একটু গরম হোক, তারপরে আমি এবার ঝালটা রান্না করার জন্য সমস্ত কিছু দেব।
না।
তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু চিনি ফোড়ন দিলাম আমি। একটু ভাজা ভাজা করে নেব।
সব মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম অল্প জল দিয়ে।
শংকর মাছের ঝাল গরম ভাতের সাথে এবং রুটি পরোটা পরোটারও সাথে খুব দারুণ খেতে লাগে। তো খুব টেস্টি হয় এই মাছটা, এভাবে রান্না করলে খেতে দারুণ লাগে।
দাঁড়াও, ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আর একটু ফোটাবো, মাছটা সিদ্ধ হয়ে এলে আমি নামিয়ে নেব। রান্না শংকর মাছের ঝাল। তো এবার আমি নামিয়ে নেব। দারুণ কালার হয়েছে, খেতে আরও দারুণ হবে কালার। এবার আমি নামিয়ে নিচ্ছি।
গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প করে। আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি।